এই তো বন্ধুরা, আজকে তোমার ভাইয়া দেখো কি নিয়ে আইছে, খাসির মাংস। তো খাসির মাংস তো আমরা কেউ পছন্দ করি না, তো সে আজকে বলছে যে খাসির মাংস দিয়ে কাচ্চি রান্না করো, অনেকদিন ধরে খাই না, তো আজকে সুন্দর করে কাচ্চি রান্না করো, খাবো। তো আমি কাচ্চি রান্না করব পোলাও চাল দিয়ে, এই খাসির মাংসগুলো দিয়ে। তো বড় বড় পিস করে নিয়ে আইছে খাসি, কাচ্চি পিস বড়ই থাকে, ছোট করে না। তো এখন আমি এটা রান্না করব, আগে এটা বসায় দিব, পরে কাচ্চিগুলো রান্না করব। আগে মাংসগুলো রান্না করে নেব। এই তো বন্ধুরা, রান্নার জন্য এখানে সব কিছু দিয়া বসায় দিছি। তো আমি একসাথে সব কিছু দিছি, কষায় নেব ভালো করে। কষায়া এই খাসির মাংসগুলো সুন্দর করে, তারপর আবার আলু ভেজে তারপর কাচ্চি রান্না করব। তো আমি এখন এটাকে রান্না করে নেব সুন্দর করে, সব কিছু দিয়েছি এনে। বানানোর জন্য আলুগুলো সিদ্ধ বসায় দিব কারেন্টে। এ কটা দিলে হইব না? তো আলুগুলো ধোয়া হয়ে গেছে, তো আমি এটার ভিতরে সিদ্ধ করে নেব আলুর চাপ বাজানোর লেগা। তো এই তো বন্ধুরা, আলুগুলো জর্দা রং দিয়ে লবণ দিয়ে আমি একটু ভেজে নিব। আর ওইখানে মাংসগুলো আমার হয়ে গেছে, তো এটা আমি লাল লাল করে ভেজে নিব কাচ্চি রান্নার জন্য। আর এই তো আমার খাসির মাংসটা রান্না করা হয়ে গেছে, আমি আলু দিয়ে আর একটু রান্না করে নিব কাচ্চি রান্নার জন্য।
ওরা ভাঙ্গা, দুটো একসাথে না, ওরা ভাঙ্গা।
হ্যাঁ দেখো সামনে যায়া, সামনে যাও না কে, কোন দিকে? এদিকে কই কই ট্রাউজার কালোটা নাকি পায়জামা?
অ্যারাবিয়ান দেখলাম বিভিন্ন কালার আছে।
কই
টপস 200 করে।
আয়সা
তাহলে সুতির জামা লান, 2 পিস 300, 2 পিস 300, 2 পিস 300।
কি নিছো গাঞ্জি? সেট সেট কত করে এগুলা?
না, সেট না, 60 টাকা করে।
সুন্দর। এই কাজেই
এই কাজে
না।
দুই পিস 300, দুই পিস 300।
এগুলা কত করে এগুলা?
এটা এগুলো 1000 টাকা। এগুলো দুই পিস 300, দুই পিস 300,
এরকম কাজে তো একটা কিনছি।
দুই পিস 300, দুই পিস 300।
মোটা না অনেক। ধরো তো এটা ধরো।
600 দিমু, দিবেন?
বোন একদমের পরে কোনো দাম হয় না।
কি নিবা? ওই সাইডে আশা কত কইছো জামা?
এই যে
কোনটা? এই যে এটা, এটা এটা এই ডিজাইনটি ভালো লাগে, ডিজাইনটি দেখো।
এটা দেখি তো, এটা
ভাই করেন টান দেন। হ্যাঁ, এই যে আপা কালার আছে,
আরে গাড়ির আওয়াজ,
কত দাম?
কালারটা সুন্দরই না?
কত কইরা?
পায়জামা আর কি জামা শুধু?
জামা আর পায়জামা।
800, 800, 800।
কত? কম কত?
কম নেই বাবা, এগুলো জামা বিক্রি করে।
না, পরে হয় নাই, একটু পরে। তোমার নাতিনে এলে যাবো না নাকি রেখা যাবো? থাকুক, কালকে লইবা তোমরা।
তিনবার গেছে।
রাখো, আইতাছি, আয়া লয়ে যাবো।